প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী তিনে তিন দশমিক একে পর্ব চারের অঙ্ক করব। ছয় থেকে অঙ্কগুলো আমরা স্টার্ট করব। তো ছয় নম্বর অঙ্কটা আমাদের এখানে হচ্ছে আমরা কোশ্চেনটা উঠাইছি। কোশ্চেনে এখানে দেওয়া আছে হচ্ছে two x plus two by x equal three হলে x square plus one by x s square এর মান কত। প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা এটা লিখব যে two x plus two by x equal three. তারপরে যেহেতু এখানে মাঝখানে সমান সমান আছে, তাহলে আমাদের বা দিয়ে শুরু করতে হবে। তো এটা যদি আমরা এটার মতো করতে যাই তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, টু কমন নিতে হবে। টু কমন নিলে এক্স প্লাস এখানে টু কমন নিলে ওয়ান থাকে আর নিচে এক্স আর ইকুয়াল থ্রি। তারপরে আমাদের এখানে টু আছে হচ্ছে গুণ আকারে, এই টুটাকে আমরা এই পাশে নিয়ে যাব। গুণ আকারে থাকলে অপর পাশে নিয়ে গেলে সেটা ভাগ হয়ে যায়। তারপরে এটাকে আমরা যেহেতু এই এ স্কোয়ার বানাতে হবে, স্কোয়ার বানাতে গেলে এখানে আমাদের উভয় পক্ষকে বর্গ করতে হবে। তো বর্গ করলে এখানে একটা এ স্কোয়ার, এখানে একটা এ স্কোয়ার, পাশে লিখব বর্গ করে বা A plus B whole square. এটা হচ্ছে এক্স হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তারপরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square equal এই থ্রির উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন, টুর উপরে স্কোয়ার হচ্ছে ফোর। এখানে এটা আমাদের এ ছিল তাই এ স্কোয়ার প্লাস সূত্রের, তারপর হচ্ছে টু সূত্রের এ এটা বি এটা আর প্লাস বি স্কোয়ার। তাহলে আমাদের এখানে কাটাকাটি করলে হয় এক্স স্কোয়ার, এটা এটা কাটাকাটি করলে এখানে দুই একে দুই থাকে। তো এটাকে আমরা পরে লিখবো, আগে এটাকে লিখি A one by x square, আর এই টুটা হচ্ছে এই পাশে প্লাস আছে, এই পাশে নিয়ে গেলে এটা হবে মাইনাস। তারপরে এখানে যা আছে এটাই আমরা লিখে দিব। এটাকে লসাগু করলে হয় এটার নিচে ফোর আছে আর এটার নিচে কিছু নাই। যখন আমরা দেখবো এরকম ভগ্নাংশ আকারে থাকবে যোগ বা বিয়োগ, তখন যদি একটার নিচে কোনো সংখ্যা থাকে আর একটা নিচে সংখ্যা না থাকলে ওই যেটার নিচে সংখ্যা আছে ওইটাই লসাগু হবে। তারপর হচ্ছে ফোর, আর ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ওয়ান হয়, আর ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে নাইন। তবে এখানে মাইনাস, এটার নিচে যেহেতু কিছু নাই মনে মনে ওয়ান, ওয়ানের সাথে যদি এটা আমরা গুণ করি ভাগ করি তাহলে চারই হয়, আর চার দিয়ে দুইকে গুণ করলে আট। সুতরাং এখানে যা আছে তাই লিখে দেই। এটাকে আমরা উপরে বিয়োগ করলে নাইন থেকে এক চলে গেলে ওয়ান আর নিচে হচ্ছে ফোর। তাহলে আমাদের এটা হচ্ছে যে সুতরাং নির্ণেয় মান X square plus one by X square equal one by four. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ছয় নম্বর অঙ্কের পরে আমরা এখন সাত নম্বর অঙ্ক করব। সাত নম্বর অঙ্কটা হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে A plus one by A equal two হলে দেখাও যে A square plus one by A square equal A to the power four plus one by A to the power four. এখানে হচ্ছে যে আমাদের লেফট হ্যান্ড সাইডে যে মানটা হবে রাইট হ্যান্ড সাইডেও সেম একই মান আসতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে A plus one by A equal two. তাহলে আমাদের এটা হচ্ছে বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষকে আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, এটার মান আমরা বের করবো। এটার মান বের করতে গেলে এখানে আমাদের হচ্ছে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তারপর A square plus B square. A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A, এটা এ এ এ কাটা যায় কারণ এটা উপরে এটা নিচে। এটার মান আমাদের এখানে দেওয়া আছে টু, আর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার বসাবো মাইনাস এই টু, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর আর হচ্ছে তাহলে বিয়োগ করলে হয় টু। তাহলে আমাদের হচ্ছে লেফট হ্যান্ড সাইডের অ্যান্সার টু। আমরা সেমভাবে আবার রাইট হ্যান্ড সাইড করবো, আমরা পাশেও করতে পারি বা নিচেও করতে পারি। তো পাশে করলে নিচে করলে আমি এখানে রাইট হ্যান্ড সাইড দিয়ে এটা উঠাবো। এখন আমাদের এখানে পাওয়ার যেহেতু ফোর আছে, এই ফোর পাওয়ারটাকে আমার ভাঙতে হবে। ফোর পাওয়ারটাকে ভাঙলে A square whole square plus A square whole square. এখানে আমাদের এ ছিল এ আর এটা ছিল বি, আর এখানে হচ্ছে আমাদের এ স্কোয়ার হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নিলে এ বলতে এ স্কোয়ার প্লাস বি বলতে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। এটাকে আমরা A plus B whole square minus two A B. তারপর আমরা এটা হচ্ছে উপরে এ স্কোয়ার, এটা নিচে এ স্কোয়ার, কাটাকাটি যায়। এটাকে আমরা লিখতে পারি যেহেতু A square plus one by A স্কোয়ারের মান এখানে টু হয়েছে, এটা হাফ আছে, এটার পরিবর্তে টু লিখতে পারি। আর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস টু। পাশে একটা সাইড নোট দিতে পারি যে A square plus one by A square equal two. তারপরে টুর উপরে স্কোয়ার মানে ফোর আর হচ্ছে এখানে টু, বিয়োগ করলে টু থাকে। তার মানে লেফট হ্যান্ড সাইডের অ্যান্সার হচ্ছে টু, রাইট হ্যান্ড সাইডের অ্যান্সার টু। তার মানে আমরা লিখব left hand side equal right hand side. আর এখানে দেখাইতে বললে আমরা শুট লিখব এস এইচ ও B, এটা হচ্ছে সূত্র। শিক্ষার্থী বন্ধুরা সবাই বুঝতে পারছো? এইভাবে আমরা সহজে এই অঙ্কটা সলভ করতে পারি। ওকে, এখন আমরা এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট যে অঙ্কটা পরীক্ষাতে অনেক আসে, এই অঙ্কটা আমরা এখন সলভ করবো। আট নম্বর, আট নম্বর অঙ্কটা এখানে দেওয়া আছে A plus B equal root seven R A minus B equal root five. এখানে বলছে eight A B into A square plus B square equal twenty four. তাহলে এই অঙ্কটা সলভ করতে গেলে আমাদের সবার আগে লিখতে হবে দেওয়া আছে A plus B equal root seven এবং A minus B equal root five. তো আমরা যেহেতু প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে গেলে আমরা সবসময় লিখব লেফট হ্যান্ড সাইড মানে অথবা বাম পক্ষ, এই A B into A square plus B square. এখানে দেখা যায় আমাদের এইটের কিন্তু কোনো এইট এ বির সূত্র না, কিন্তু এটাকে আমরা এমনভাবে ভেঙে নিব যাতে দুইটা সূত্র ইউজ করতে পারি। এটাকে ভাঙবো এভাবে যে four A B into two A square plus B square. এখানে এই দুটা যদি আমরা গুণ করি যে চার আর হচ্ছে দুই, গুণ করলে চার দুগুণে আট, তাহলে এই এ বি হয়। আর এভাবে আমরা হচ্ছে এটা সূত্রের প্রয়োজনে এটা ভেঙে নিলাম। এটাকে এখন আমরা লিখতে পারি ফোর এ বি সূত্র লিখতে পারি A plus B whole square minus A minus B whole square, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিল। আবার এখানে two into A square plus B square, আমরা এই সূত্রটা দিয়ে যদি করি তাহলে একটু অঙ্কটা সহজ হয়। Two into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square, মানে ফোর এ সূত্র আর ওই সূত্রটা প্রায় সেম একই, কিন্তু এখানে মাঝখানে হচ্ছে যে ফোর এ বি সূত্রে মাইনাস আর ওইটা হচ্ছে প্লাস। তাহলে এখানে লিখবো two into A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square. Second ব্র্যাকেটটা এই কারণে দিব যে এখানে ফোর এ বির সাথে এইটা ভুল সম্পর্ক, তাহলে ফোর এ বি সূত্রটা পুরোটা লিখে সেকেন্ড ব্র্যাকেট, আবার two into A square plus B স্কোয়ারের সূত্রটা লিখে সেকেন্ড ব্র্যাকেট। এখানে আমি ফোর এ প্লাস বি মান হচ্ছে এখানে আমাদের ছিল রুট সেভেন, তাহলে রুট সেভেন আর এ স্কোয়ার ছিল এ স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, এ মাইনাস বি মান ছিল root five, root five square, আবার সেকেন্ড ব্র্যাকেট। এখানেও কি করব, এ প্লাস বি মান ছিল রুট সেভেন, রুট সেভেন দিয়ে এ স্কোয়ার আছে A square plus A minus B মান হচ্ছে রুট ফাইভ, ফাইভ দিয়ে স্কোয়ার।
তারপরে এটা যদি আমরা রুট আর স্কোয়ার, আমরা জানি রুট আর স্কোয়ার কাটা যায়, এখানে রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে মাঝখানে মাইনাস ছিল মাইনাস। আবার এখানে রুট আর স্কোয়ার কাটা যায় সেভেন, তারপরে প্লাস রুট আর স্কোয়ার কাটা যায়, এখানে হচ্ছে ফাইভ। এটা বিয়োগ করলে হয় সাত থেকে দুই চলে পাঁচ চলে গেলে দুই খাইতে, আর এখানে মাঝখানে কিছু নয় মানে গুণ, আর এটা যোগ করলে হয় সাত পাঁচ বারো, তাহলে বারো দুগুণে চব্বিশ। আমাদের এখানে রাইট হ্যান্ড সাইড বলছে টোয়েন্টি ফোর, আমরা এখানে বের করলাম যে লেফট হ্যান্ড সাইড দিয়ে right hand side twenty four বের করছে। এখন আমরা লিখতে পারি left hand side equal right hand side. আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বললে এখানে আমরা লিখব প্রমাণিত বা প্রুফ। বুঝতে পারছো শিক্ষার্থীরা?